আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, কিন্তু আপনার কি এটা কখনো জানা আছে যদি বিনিয়োগ করাকালীন আপনার অকাল মৃত্যু হয়? কারণ মৃত্যু তো বলে কয়ে আসে না, হঠাৎ যদি আপনার মৃত্যু হয় সেই বিনিয়োগের টাকা কোথায় যাবে, কে পাবে সেই বিনিয়োগের টাকা? মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন কিন্তু হয়তো এটা আপনাদের অজানা, যদি আপনার হঠাৎ মৃত্যু ঘটে তাহলে সেই টাকা কে পাবে? আজকের ভিডিওতে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দেবো যে মিউচুয়াল ফান্ড কর্তৃপক্ষ তারা একটা অফিসিয়াল নোটিশ জারি করেছে। সেই নোটিশে কি বলেছে আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনি যদি এসআইপি হোক, ওয়ান টাইম হোক, যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন, যদি আপনার কোনো দুর্ঘটনাবশত হঠাৎ মৃত্যু হয়ে থাকে তাহলে সেই টাকা কে পাবে? দেখুন, শেয়ার মার্কেটে সরাসরি বিনিয়োগ করা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু মিউচুয়াল ফান্ডে যদি আপনি এসআইপি করেন বা ওয়ান টাইম ইনভেস্ট করেন সেখানে কিন্তু আপনাকে খুব কম ঝুঁকি নিতে হচ্ছে। আর আপনি যদি আপনার রোজগারের কিছুটা অংশ যদি আপনি মিউচুয়াল ফান্ডে এসআইপি করে রাখেন, প্রতি মাসে সঞ্চয় করে মানে এসআইপির মাধ্যমে আপনি যদি ডিপোজিট করেন, সেখানে ম্যাচুরিটি শেষে আপনি একটা হিউজ পরিমাণ রিটার্ন পাবেন। কিন্তু অনেকেরই মনে একটা প্রশ্ন থেকে যায় যে যদি এসআইপি চলাকালীন হঠাৎ দুর্ঘটনাবশত যদি মৃত্যু হয় তাহলে সেই টাকা কে পাবে বা কোথায় যাবে সেই টাকা? দেখুন, তারা যে অফিসিয়াল একটা নোটিফিকেশন জারি করেছে সেটা হলো, এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, এসআইপি যে ম্যাচুরিটি পর্যন্ত চালিয়ে যেতে হবে এর কোনো নিয়ম নেই। বিনিয়োগকারী জীবিত অবস্থায় যে কোনো সময় তার এসআইপি বন্ধ করতে পারে, মানে আপনি যে কোনো সময় এসআইপি বন্ধ করে আপনি উইথড্র করে নিতে পারবেন। এর জন্য বিনিয়োগকারীকে কোনো রকম অতিরিক্ত চার্জ দিতে হবে না। কিন্তু যদি বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডের এসআইপিতে অটো পে ব্যবস্থা চালু থাকে, হয়তো আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, ব্যাংকের সঙ্গে অটো পে ব্যবস্থা চালু করছেন, মানে অটো পে বলতে বোঝায় আপনি প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট ডেট ঠিক করে দিলেন, সেই ডেটে অটোমেটিক এসআইপি মানে মিউচুয়াল ফান্ড টাকাটি কেটে নেবে। বিনিয়োগকারীর মৃত্যুর পরেও ব্যাংক থেকে টাকা কেটে নেওয়া হবে, অর্থাৎ অটো পে ব্যবস্থা চালু থাকবে। মানে বুঝতে পারছেন, যদি আপনার দুর্ঘটনাবশত কোনো মৃত্যু হয় তাহলে সেই অটো পে ব্যবস্থা চালু থাকবে। এরপরে বলি, বিনিয়োগকারীর মৃত্যু হলে টাকা কি পাওয়া যাবে? অনেকেরই এটা প্রশ্ন। দেখুন, মিউচুয়াল ফান্ডে এসআইপির ক্ষেত্রে বিনিয়োগ চলাকালীন বিনিয়োগকারীর মৃত্যুর পর সেই টাকা তোলা যাবে কিনা বা কারা তুলতে পারবেন, সমস্ত কিছু মিউচুয়াল ফান্ড এবং বিনিয়োগকারীর ব্যক্তির চুক্তির ওপর নির্ভর করে। এসআইপি যদি বকেয়া না থাকে তাহলে সেটি যে কোনো সময় রিডিম করা যায়, মানে যে কোনো সময় আপনি তুলে নিতে পারবেন। কিন্তু এটা নির্ভর করে মিউচুয়াল ফান্ডের ধরনের উপর। সেটি যদি লকিং পিরিয়ড হয়, লকিং পিরিয়ড দেখবেন যখন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেন দেখবেন ওপরে লেখা আছে লকিং পিরিয়ড তিন বছর, লকিং পিরিয়ড পাঁচ বছর। সেই লকিং পিরিয়ড যদি থাকে তাহলে আপনি যদি রিডিম করতে চান সেই সূত্রে আপনাকে একটা চার্জ দিতে হবে। এরপরে বলি, বিনিয়োগকারীর মৃত্যুর পর কারা সেই টাকা পাবে। দেখুন, যদি যৌথ বিনিয়োগকারী হয়ে থাকেন, যদি আপনি যৌথ বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে যদি একজন বিনিয়োগকারী মৃত্যু হয় তাহলে অন্যজন কিন্তু টাকাটি পেয়ে যাবেন। আর একক বিনিয়োগকারীর ক্ষেত্রে যদি আপনার নমিনি করা থাকে, দেখবেন mutualfund আপনি যখন ডিমাট অ্যাকাউন্ট ওপেন করছেন আপনাকে নমিনি অ্যাড করতে বলে। যদি আপনি নমিনি অ্যাড করে থাকেন তাহলে সেই নমিনি আপনার সেই টাকা পাবে। আর যদি নমিনি অ্যাড না করে থাকেন, অনেকে হয়তো নমিনি অ্যাড করতে ভুলে যান বা নমিনি অ্যাড করেন না, সেই সূত্রে বলতে চাইছে তাহলে বংশানুসূত্রে যে উত্তরাধিকারী রয়েছে সেই ব্যক্তি টাকাটি পাবে। মানে আপনার বংশানুসূত্রে যিনি উত্তরাধিকারী রয়েছেন সেটা আপনার স্ত্রী হতে পারে, সেটা আপনার ছেলে হতে পারে, সেটা আপনার বাবা হতে পারে, সেটা আপনার মা হতে পারে, সেই ব্যক্তি টাকাটি পাবেন। অর্থাৎ আপনাদের কোনো ঝুঁকি নেই বা ভয় নেই। Mutualfund-এ যদি আপনারা ওয়ান টাইম ইনভেস্ট করেন বা আপনারা এসআইপির মাধ্যমে প্রত্যেক মাসে ইনভেস্ট করেন, তবু যদি আপনার কোনো কারণে যদি মৃত্যু হয় তাহলে আপনার টাকা হারানোর কোনো ভয় নেই। আপনার টাকা তিনিই পাবেন যাকে আপনি নমিনি করবেন, বা যদি নমিনি নাও করে থাকেন বংশানুসূত্রে যে উত্তরাধিকারী থাকবে সেটা আপনার বাবা, মা, ছেলে, স্ত্রী হতে পারে, আপনি সেখানে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে নিজে একটু রিসার্চ করেই ইনভেস্ট করবেন। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।